হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার ম্যারেজ ডে বিশে মার্চ। আর দেখো আমার ম্যারেজ ডের দিন আজকের ওয়েদারটা এত সুন্দর। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম নিচে, আর নিচে এসে আমি একটু উঠানে একটু ঢং করে ক্যামেরা ধরছি, কারণ ওয়েদারটা এত জোর ছিল। আর আমার বাসায় এত গাছ, সবাই জানো আমার সাভারের বাসা ভর্তি গাছ। তো এই যে একটু ক্যামেরা ধরে ঢং করতেছিলাম, রিলস বানাচ্ছিলাম। তো ভাবলাম যে ব্লগে এটা দিয়ে দিই। সকালবেলা একটা খুব শুভ্র একটা বাতাস ছিল, সব কিছু মিলে খুব ভালো লাগতেছিল। এরপর আবার রেগুলার লাইফে চলে গেলাম। রাজবাবুর এক্সাম চলতেছে, তো তাকে স্কুলে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। আজকে আবার আমার সাথে আমার নওয়াজবাবু গিয়েছে, নওয়াজবাবুর ছোট ভাই নওয়াজবাবু। তো দুইটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা রিক্সা নিয়ে যাব, রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। আর নুরাজের সামনে তো ক্যামেরা ধরা যায় না, সে অনেক চিল্লাচিল্লি করে। এরপরে যে নওয়াজবাবু আমার কোলে বসে আছে, সে তার বড় মার কথা খুব শোনে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে খুবই রাগ দেখায়, বাট সে মাশাআল্লাহ অনেক কিউট। তারপর চলে আসলাম বাসায়। বাসায় আমাদের ম্যারেজ জন্য একটু হাঁসের মাংস আনা হয়েছে আমার শাশুড়ি আম্মা, তো এটা একটু আয়োজন করা হয়েছে এবং কি আমাদের ছোট আপু এটা রান্না করতেছে, যেহেতু আমার ম্যারেজ ডে, তো এই জন্য সেই উপলক্ষে বাসায় গরু গরুর মাংস না, এটা সবাই মজা করে একটু হাঁস দিয়ে খিচুড়ি খাবে, তো সেটারই প্ল্যান চলতেছে। তো আপু রান্না করতেছিল বলে আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করি। আসলে ম্যারেজ ডে তো প্রায় দশ বছর চলে গেল বিয়ের, তো এখন আর সেই আগের মতো অত বেশি প্রিপারেশন নেওয়া হয় না। তারপরেও তোমাদের ভাইয়া আমার জন্য একটা খুব সুন্দর গোলাপের তোড়া এনেছিল, তারপর আর কেকের ব্যবস্থা করতে চাইছিল, আমি না করছি। তো সব মিলিয়ে ও আচ্ছা, আমাকে চকলেট খাওয়ানো হয়েছে, আর একটা স্পেশাল শাড়ি gift দেওয়া হয়েছে, আর অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, সে আমাকে gift করছে একটা পুরো কম্বো বানিয়ে। তো এই যে হাঁসের মাংসই আবার চলে যাচ্ছি। তো আপু এখানে হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আমরা আজকে সন্ধ্যাবেলা ইফতারের সময় সবাই মিলে একসাথে খিচুড়ি মাংস খাবো। আর এটা আগে থেকে এই জন্য প্রসেসিং করা হচ্ছে। আর এটার টেস্টটা আসলে অনেক ভালো হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর কারা কারা হাঁসের মাংস আমাদের মতো পছন্দ করো কমেন্ট করে জানাবা। আমার তো খুবই ফেভারিট হাঁসের মাংস, তবে আমার নুরাজরা পছন্দ করে না, ওর জন্য আজকে বিফ রান্না হবে, বাট আমাদের সবার জন্য হচ্ছে হাঁসের মাংস রান্না হচ্ছে। আর এখানে বারবারই বলি যে ইফতারের টাইমটা আমরা সবাই সাভার আসার পর থেকে ইফতারের টাইমটা আমরা সবাই একসাথে ইফতার করি। আর এই জন্য রোজার আনন্দটা সত্যি আর একটু দ্বিগুণ হয়ে যায়, কারণ ইফতারের সময় যদি কেউ একা একা ইফতার করে সত্যি আমার ঢাকার বাসায় খুবই বোরিং লাগতো। অনেক সময় দেখা যেত যে শুধুমাত্র শরবত করে বা হালকা পাতলা কিছু একটা খেয়ে ইফতার করে ফেলতাম। তো যাই হোক, আজকে আর ইফতারের সময় ভিডিও করা হয়নি, কারণ অনেক মানুষ হয়ে গিয়েছিল। আর এখনকার টাইমিংটা হচ্ছে রাত্রি বারোটা। আমাকে একটা ফুলের তোড়া এনে দিচ্ছে, সাথে অনেকগুলো চকলেট, প্লাস আমি একটা নীল রঙের শাড়ি পরেছি, এটাও আমার জামাইয়ের gift করা ছিল। তো সবাই কমেন্ট করে জানাবা আমার ম্যারেজ ডে লুকসটা কেমন হয়েছে। আমি একটা গোলাপ আমার খোপাও দিয়েছিলাম। আর এখন বসে বসে অনেকগুলো রিলস করেছি অ্যান্ড সাথে টিকটক, অ্যান্ড জামাইকে দেখাইলাম শাড়িটা পরে কেমন লাগতেছে। তো এই ছিল আমার আজকে marriage anniversary. তো সবাই আমাদের জন্য দোয়া রেখো। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া রেখো, যেন আমরা সারা জীবন ঠিক এভাবেই সময় একসাথে সময় কাটিয়ে যেতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা একসাথে থাকতে পারি।